নমস্কার বন্ধুরা, Rokomari Rannaghor-এ আরও একটা দুর্দান্ত পরোটা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটা অসম্ভব মজার পরোটা তৈরি করব, যেটা খেতে এতটাই মজার হয়, সারা দিন রেখে দিলে একই রকম নরম থাকে আর স্বাদে কোনো রকম খামতি হয় না। আর আলুর পুর ভরা পরোটা তো আমরা সবাই তৈরি করে থাকি। আজকে আমি তৈরি করব ঝাল মিষ্টি পরোটা। দুই রকম আলু দিয়ে অসম্ভব মজার এই পরোটাটা আজকে তৈরি করব, খেতে দুর্দান্ত স্বাদের হয়। তো আশা করি তোমাদেরও ভালো লাগবে। তোমরা সবাই প্লিজ সাথে থাকো সুন্দর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর এই পরোটাটা এতটাই নরম আর সফট হয়, খেতে অসম্ভব মজার হয়। ছোট থেকে বড় সবাই পছন্দ করে খাওয়ার মতন একটা পরোটা, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবাই সাথে থাকো, চলো ভিডিওটা শুরু করা যাক। যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখতে থাকো, কতটা মজার এই পরোটা রেসিপিটা। তো দেখো আমি দুই রকম আলু নিয়ে নিয়েছি সেদ্ধ করে, মিষ্টি আলু আর সাদা আলু। ঠান্ডা করে এটাকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। অসম্ভব মজার হয় এই পরোটাটা এইভাবে তৈরি করলে। তো দেখো আলুগুলোকে আমি একটা কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি। একটা থালাতে আমি ম্যাশ করছি, তোমরা চাইলে আলাদা আলাদা করেও কিন্তু ম্যাশ করে নিতে পারো। তো দেখো এইভাবে আমি সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি, কোনো রকম দলা যেন থাকে না। তো ম্যাশ করা হয়ে গেলে এইবার আমি মিষ্টি আলুটাকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি, ওটা দিয়ে আমি ডো তৈরি করব তার জন্য। তো বাটিতে নেওয়া হয়ে গেলে ওর মধ্যে দেবো পরিমাণ মতো লবণ আর একটু চিনি, আর একটু মিষ্টি করার জন্য। তোমরা চাইলে এটা দিতেও পারো, নাও দিতে পারো। এবার শুকনো উপকরণগুলো ভালো করে মেখে এক বাটি আটা নিয়ে নিলাম। আটা দিয়ে এবার এটাকে মেখে নেব। তোমরা চাইলে ময়দা দিয়েও কিন্তু মাখতে পারো এটা। তো দেখো ভালো করে মেখে নিয়েছি। এটা কিন্তু এইভাবেও মাখা যায়, মানে রেডি হয়ে যায় ডোটা, কিন্তু আমি আরেকটু জল দিলাম। জলটা দেওয়ার জন্য এটা আরও অনেকটা সফট হয়। তো ভালো করে মেখে নিলাম। মাখা হয়ে গেলে উপর থেকে একটু হাতে তেল নিয়ে এটা ভালো করে মেখে নিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। এদিকে আমি পুরটা তৈরি করব। উনুনে কড়াই বসিয়ে তেল দিলাম, রসুন কুচি, আদা কুচি আর পেঁয়াজ কুচিটা দিলাম, টমেটো কুচি দিলাম, লবণ হলুদ দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। টমেটোটাকে নরম করে নেব। তো এখানে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি ঝাল করার জন্য, যেটা আমার ভিডিওটাতে ওঠেনি। তোমরা কাঁচা লঙ্কার কুচিও কিন্তু দিতে পারো। তারপরে ম্যাশ করা আলুটা এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে পুরটা রেডি করে নিয়েছি। এইবার পুরটা রেডি হয়ে গেল। পুরটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেবো। অসম্ভব মজার পরোটা বন্ধুরা, তোমরা অবশ্যই একদিন তৈরি করে এটা খাবে, কতটা মজার। আর যারা খেয়েছো তারা তো জানবে এই পরোটাটা কতটা মজার হয় খেতে। তো দেখো আমার পুরটা রেডি হয়ে গেল। এবার লেচিটাকে আরও সুন্দর করে ডোটাকে আরও সুন্দর করে একটু মেখে নিয়ে ছোটো ছোটো করে লেচি কেটে গোল গোল করে নিলাম। এবার রুটির মতন বেলে নেবো একটু আটা ছড়িয়ে। একদম পাতলা পাতলা করে করব, বেশি মোটা করব না। পাতলা পাতলা করে যখন করা হয়ে যাবে রুটির মতন একটা ছুরি নিয়ে এইভাবে মাঝ বরাবর কেটে দেবো। ঠিক সোজা উল্টো মানে সোজা উপরের দিকে এই পুরটা দিয়ে দেবো। দিয়ে এইভাবে তোমরা ফোল্ডটা করবে, একটু খেয়াল করলেই বুঝতে পারবে। মুখটা একটু চেপে চেপে দেবে, তাহলে পুরটা বেরিয়ে আসবে না। উপর থেকে আরেকটু আটা ছড়িয়ে এবারে এইটাকে বেলে নেবো ত্রিকোণ করে। অসম্ভব মজার পরোটা, অবশ্যই বাড়িতে তৈরি করে খাবে। আর ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলবে না।
আমার ভিডিওগুলো কে কোথার থেকে দেখো সেটাও একটু কমেন্ট করবে। তোমাদের কমেন্টগুলো পড়তে ভালো লাগে। আর ভিডিওটিতে একটু লাইক করে দেবে, পরবর্তী ভিডিও তৈরি করার জন্য অনেকটা উৎসাহিত করে। তো দেখো আমি একদম লাল লাল করে পরোটাগুলোকে সবগুলোকেই ভেজে নেব। অসম্ভব মজার পরোটা রেডি হয়ে গেল। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এই সুন্দর রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।